পলিশ করা মাল, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল, টার্বো ফ্ল্যাশের মধ্যে থাকবে এগুলো।
ডাবল ফ্ল্যাশের না, টার্বো ফ্ল্যাশ।
টার্বো ফ্ল্যাশ যায় একেবারে নতুন ভাই, এগুলো এগুলো দশ বছরের ফিটিংসের গ্যারান্টি, ফিটিংসের গ্যারান্টি।
কত গ্যারান্টি কত দিনের? দশ বছর ফিটিং গ্যারান্টি। ওজু বেসিং না?
জি, একেবারে নতুন মডেল, আগে ছিল এবারও আসছে কিছু।
আচ্ছা, এগুলো কি নতুন মডেলের চলে আসছে?
তারপরে এটা হচ্ছে ইটালির মাল, মিরর পলিশ করা, সাদা এবং অফ হোয়াইট কালার, আঠারোশো টাকা পিস।
এই যেগুলো
এটা হলো বিশ ষোলো সাইজ, এটা হচ্ছে সাদা এবং অফ হোয়াইট কালার হবে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। এই যে কমোড দেখতে পাচ্ছি দুইটা মডেল,
কমোড আপনার যেগুলা বা আপনার তেত্রিশশো টাকা, অফারে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। ও আচ্ছা, শহরে যারা বিজনেস করতে চায় আপনার কাছে মাল নিয়ে বিজনেস করতে পারবে?
এবং আপনি ভিডিও দেখে তো অনেক ভাই তো আসছে, এবং অনেক ভাই তো আমরা ভিডিও ভিডিও দেখে আমরা দোকান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। অনেক ভাই আছে এরকম, নাম বলা যাবে না, তবে ঢাকার বাইরে আপনার ভিডিও দেখে চল্লিশ থেকে পাঁচচল্লিশটা দোকান হয়ে গেছে। হচ্ছে কি আপনার এটাও বাইরের চায়না মাল, হ্যাঁ, এটা হলো হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল, এটা দশ বছর জেট ফ্ল্যাশের।
জেট ফ্ল্যাশের না?
জি, মার্কেট প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট দাম আমার কাছে থাকে, ফিফটি পার্সেন্ট দাম থাকে।
মার্কেট প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট দাম থাকবে।
জি, প্রচুর একটা বাথরুমের যা যা লাগে, কিচেন রুমের যা যা লাগে সব ফিটিং চালার আমার কাছে।
আচ্ছা, ফিটিংস তো প্রচুর পরিমাণ ফিটিংস আছে। আচ্ছা, মানে হচ্ছে মোটামুটি হচ্ছে ফিফটি পার্সেন্ট দামে হচ্ছে ইয়েগুলো পেয়ে যাবে আপনার হচ্ছে ফিটিংস।
জি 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 জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের নাই কিন্তু আবারও আমরা চলে আসছি আপনাদের জন্য বাথরুম ফিটিংস এর এবং কমোড বেসিং এর ভিডিও নিয়ে। আর আজকে যে কমোড বেসিং গুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু হচ্ছে ওয়ান পার্ট এবং টু পার্টের। আর আমরা সরাসরি আজকে গোডাউনে চলে আসছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মালের কালেকশন। আর আপনারা যারা হচ্ছে হোলসেল দামে এবং খুচরা দামে মাল কিনতে চান তারা সরাসরি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বন্ধুরা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলা কিন্তু পেয়ে যাবেন। তাদের কাছে প্রচুর পরিমাণে কমোডের কালেকশন আছে এবং হচ্ছে তাদের কাছে বেসিং এর সকল কালেকশন গুলো আছে। যারা সিটি শহরগুলোতে বিজনেস করতে চান তাদের কাছ থেকে মাল নিয়ে কিন্তু আপনারা চাইলে বিজনেস করতে পারবেন। তাদের কাছে অ্যাভেলেবেল প্রচুর কালেকশন আছে, ওয়ান পার্ট টু পার্ট এর কালেকশন এবং হচ্ছে সকল সাইজের বেসিং এবং হচ্ছে টপ বেসিং। তো বন্ধুরা, আজকে আমরা যে সবটি গোডাউন চলে আসছি এটি হচ্ছে ইউআইটিএস এর রোডে বিসমিল্লাহ স্যানিটারি। আর তাদের কিন্তু হচ্ছে তিন নম্বর বারিধারা যে ব্লকে তিন নম্বর রোডে তাদের মেইন শোরুম বিসমিল্লাহ স্যানিটারি প্রথম দোকানটা। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এবার শুনলাম নতুন লট নিয়ে আসছেন তিন গাড়ি,
জি, এবারকার নতুন নতুন কিছু লট আসছে, নতুন কিছু কালেকশন আসছে, নতুন মডেলের কিছু মাল আসছে, একেবারে মডেলের কিছু মাল আসছে,
নতুন মডেলের মাল চলে আসছে। আচ্ছা, আমাদের আজকে রেটটা কেমন থাকবে আজকে?
নতুন মডেলের নতুন বছর তো কিছু অফারই দিয়ে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
অফার মানে নতুন মানে ডিসেম্বর মাস উপলক্ষে অফার থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে প্রথমে কোনগুলা দেখবো আমরা?
আজকে যে নতুন একেবারে নতুন মডেলের যে মালগুলো নামছে এই মালগুলো দেখি আমরা।
আচ্ছা, এই মালগুলাই দেখি।
এগুলো হচ্ছে আপনার ইটালিয়া মিরর পলিশ করা মাল, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল, টার্বো ফ্ল্যাশের মধ্যে থাকবে এগুলো।
ডাবল ফ্ল্যাশের না, টার্বো ফ্ল্যাশ।
টার্বো ফ্ল্যাশ যায় একেবারে নতুন ভাই, এগুলো এগুলো দশ বছরের ফিটিংসের গ্যারান্টি, ফিটিংসের গ্যারান্টি।
কত গ্যারান্টি কত দিনের? দশ বছর ফিটিং গ্যারান্টি। আচ্ছা, দশ বছর ফিটিং গ্যারান্টি।
এগুলো এগুলো সাদা এবং অফ হোয়াইটের মধ্যে পাওয়া যাবে।
এগুলা কত করে রাখবেন আজকে?
এগুলো হচ্ছে কি আপনার ওয়ান পার্টের মধ্যে।
ওয়ান পার্টের। ও আচ্ছা,
এগুলো আপনার বেশ চিন্তা ছিল আট করে, কিন্তু অফারের মধ্যে এবার সাড়ে ছয় করে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
সাড়ে ছয় সাড়ে ছয় হাজার করে আপনি দিয়ে দিবেন।
সাড়ে ছয় জি ইনশাল্লাহ।
ফিটিংস গ্যারান্টি দুই বছর, দশ বছর ফিটিংস গ্যারান্টি।
ফিটিং গ্যারান্টি দশ বছর, দশ বছর।
আচ্ছা, এটার এই যে অফ হোয়াইটটা না, এইটা অফ হোয়াইটটা।
যে এটা হচ্ছে সাদাটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, একেবারে নতুন মডেল, মিরর পলিশ করা গেছে।
আচ্ছা, কত কত কোয়ান্টিটি দিতে পারবেন এগুলা?
এটা যদি কেউ চায় আমার কাছে চার পাঁচশো পিস দেওয়া যাবে।
চার পাঁচশো পিস দেওয়া যাবে। আচ্ছা ইমরান ভাই, আমি জানি যে আপনারা হোলসেলে মাল দেন আর কি, মানে সিটি শহরে যারা বিজনেস করতে চায় আপনার কাছে মাল নিয়ে বিজনেস করতে পারবে?
জি এবং আপনি ভিডিও দেখে তো অনেক ভাই তো আসছে, এবং অনেক ভাই তো আমরা ভিডিও ভিডিও দেখে আমরা দোকান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। অনেক ভাই আছে এরকম, নাম বলা যাবে না, তবে ঢাকার বাইরে আপনার ভিডিও দেখে চল্লিশ থেকে পাঁচচল্লিশটা দোকান হয়ে গেছে ইনশাল্লাহ।
চল্লিশ থেকে পাঁচচল্লিশটা দোকান অলরেডি হয়ে গেছে।
পাঁচচল্লিশটা দোকান হয়ে গেছে অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, তো আপনি হোলসেল দামে কি রেটটা কম থাকবে না?
আমার কাছে প্রাইসটা হচ্ছে কি, আপনি যদি আমার কাছে এক পিস নেন হোলসেল প্রাইস, যদি কোন আমার কাছে দশ পিস নেন তাও হোলসেল প্রাইস।
ও আচ্ছা, এই যে এইটা এসে দুইটা কালার পাইলাম, তো পিছনে আরেকটা মডেল দেখতে পাচ্ছি,
পিছনে হচ্ছে এটা হচ্ছে কি আরেকটা মডেল, এটা হচ্ছে কি আপনার থাইল্যান্ডের মাল, থাইল্যান্ডের মাল।
থাইল্যান্ডের না, ওয়ান পটের,
শেপটা দেখেন আপনি, শেপটা দেখলে বুঝবেন। হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল। এই ফিটিংস এর গ্যারান্টি থাকবে এটাও দশ বছর, দশ বছর থাকবে।
দশ বছর না? আচ্ছা, এটার কয়টা কালার থাকবে?
সাদা এবং অফ হোয়াইটের মধ্যে পাওয়া যাবে, এটা
সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার।
দুইটা কালারই পাওয়া যাবে।
আচ্ছা, পাশেরটা?
পাশেরটা এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা সাদা কালার।
ও আচ্ছা, এটা ডিজাইনটা একটু আলাদা না?
এটা ডিজাইন একটু আলাদা আর কি। এটা হচ্ছে কি আপনি যে আমি ঘুরাই দেখাই, আপনি যদি দেখতে চান একটু, এই যে দেখেন,
আচ্ছা, ডিজাইনটা আলাদা দেখতে পাচ্ছি, ব্যাংক ডিজাইনের মতো।
জি ব্যাংক ডিজাইনের মতো আর কি। জি জি এটা দুইটা কালার, জি দুইটা কালার।
আচ্ছা, এটা দুইটা কালার। আচ্ছা, দুইটা দুইটা কালার। আবার হোয়াইটটার মডেলটা একটু আলাদা ইয়েতে।
এই হোয়াইটটার আপনার ইয়া করছে কি, ডাক্তারের মতো একটু ডিজাইন করছে।
ও আচ্ছা, এগুলা কত করে রাখবেন? এগুলা
এগুলো হচ্ছে আপনার সাত হাজার টাকা তো অফারের মধ্যে, এটাও সাড়ে ছয় ছেড়ে দিলাম, সাড়ে ছয় ইনশাল্লাহ।
সাড়ে ছয় দিয়ে দিবেন। আচ্ছা, সাড়ে ছয় দিয়ে দিবেন। এই পাশে একটা দেখতে পাচ্ছি আপনার হচ্ছে ডার্নো।
এটা হচ্ছে রেড কালারের মধ্যে আপনার টর্নেডো জেট ফ্ল্যাশ, ডানো ইটালি, যে খোদাই করে লেখা থাকবে, এটা টর্নেডো জেট ফ্ল্যাশ।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হচ্ছে গিয়ে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা ফুল কমপ্লিট সেট, এটার সাথে যা যা লাগে আমরা দিয়ে দিব।
পনেরো হাজার পাঁচশো টাকা Full complete set.
জি
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে গিয়ে আপনার, এটাও বাইরের চায়না মাল, হ্যাঁ এটা হলো হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল, এটা দশ বছর জেট ফ্ল্যাশের।
জেট ফ্ল্যাশ না?
জি এইগুলো হচ্ছে গিয়ে আপনার দশ হাজার টাকা পিস, সাতশোটাও দশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? আচ্ছা, সাকোরটা কত রাখবেন?
এই সিরিয়ালতে আপনি যেটা নেন দশ হাজার টাকা।
সাকোরটা দশ হাজার। ইউরোপীয় স্ট্যান্ডার্ডটা, এই যে দুইটা ইউরোপের স্ট্যান্ডার্ড দেখা যাচ্ছে।
এই রুপির স্ট্যান্ডার্ডটাও দশ হাজার টাকা। জি
আচ্ছা, এগুলো হচ্ছে কি একবারে ইনটেক নতুন নাকি?
না, এই দুটো হচ্ছে কি ইনটেক কার্টুন করা মাল, এই দুটো হচ্ছে ইউজ করা মাল।
ওইটা দুইটা ইউজ করা গুলো কত রাখবেন?
ইউজ করা গুলো তো নিয়ত করেছিলাম দশ, কারণ ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড তো বাইরের মাল ইম্পোর্ট করা মাল। যদি কেউ নিতে চায় আরেকটু কম রাখবো ইনশাল্লাহ, আরেকটু কম রাখবো।
এটা বেশি হয়ে যায়, আরো কম রাখবেন না? আচ্ছা, এই পাশে আরো কিছু দেখতে পাচ্ছি আমরা, লো
এটা হচ্ছে কি আপনার ওই যে বরাবরের মতো আগের গুলো যেগুলো ছিল আমার কাছে, যে জেট ফ্ল্যাশের, জেট ফ্ল্যাশের মাল, এগুলো কোয়ান্টিটি আছে আমার কাছে প্রায় হাজার খানিকের মতো, হাজার খানিক কোয়ান্টিটি আছে।
হাজার খানিক কোয়ান্টিটি আছে। কত রাখবেন এগুলা?
এগুলো হচ্ছে কি আপনার সাড়ে সাত হাজার টাকা পিস, সাড়ে সাত হাজার টাকা যেভাবে আছে হাইড্রোলিক সিট কভার পাবো, ডাবল ফ্ল্যাশ পাইবো সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা পিস,
যদি ফুল কমপ্লিট সেট যা যা লাগে একশো তিরিশ লাগে যদি আমরা দিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে সাড়ে আট হাজার টাকা পড়বে, সাড়ে আট হাজার টাকা পড়বে।
সাড়ে আট হাজার টাকা পড়বে। আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি আরো কিছু মাল।
এই মালটা এইটা,
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে ওই নতুন মালটা এবারে লাগছে, জি
ও আচ্ছা, এটা নতুন মাল।
জি টু পার্টের আমার কাছে এবারকার মডেল মডেল আছে আগের মতো চারটা, এবং নতুন একটা মডেল আসছে আমি দেখাইতেছি।
আচ্ছা, এই যে টু পার্টের মাল দেখতে পাচ্ছি,
যদি এভারেজে কেউ নিতে চায় এক মডেল, দুই মডেল, তিন মডেল, চার মডেল, পাঁচ মডেল, পাঁচটা মডেল থাকবে টু পার্টের মধ্যে।
পাঁচটা মডেল। আচ্ছা,
হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে, ফ্লাশের উপরে দুই বছরের গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, দুই বছরের গ্যারান্টি।
ও আচ্ছা, এগুলো এগুলো প্রাইস কত করে রাখবেন?
জি, এইগুলা প্রাইস তো আগে ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন যদি এই যে নতুন বছরের অফার, আগে ছিল পঁয়ত্রিশশো, এখন নিলে তেত্রিশশো টাকা পিস পড়বে, দুশো দুশো টাকা পাঁচটা মডেল পাবো।
দুইশো টাকা ডিসকাউন্ট। এটা পাঁচটা মডেল আছে। আচ্ছা, এগুলো আছে, জাস্ট আমি দেখাই দিই, পাঁচটা মডেল দেখতে পাচ্ছেন।
এই যে এই মডেল একেবারে একেবারে নতুন আসছে টু পার্টের মধ্যে,
এটা যে, এটা তো আরেকের ওয়াশিংটন মডেলের মতো।
হ্যাঁ চায়না মডেল একেবারে নতুন আসছে, একেবারে নতুন।
ও আচ্ছা, এগুলো আছে নতুন আসে।
জি, এগুলো হচ্ছে কার্টন সিট কাভার আছে, এগুলো সিট কাভার, সিট কাভার, এগুলো commode.
আর এগুলো তো সব এই যে কার্টুন মালের না? ও সিট কভার না? আচ্ছা, এগুলো হচ্ছে commode. এগুলো কমোডের কোয়ান্টিটি তো অনেক ভাই।
জি, কমোডের কোয়ান্টিটি বেশি এবার।
আচ্ছা, এগুলো তো সব হচ্ছে কমোডের কোয়ান্টিটি। এখানে কত পিস commode আছে ভাই আপনার কাছে এখানে?
তারপরে commode আমার কাছে বর্তমানে গোডাউনে আছে প্রায় সাতশো আটশোশোর মধ্যে।
সাতশো আটশোর মতো।
জি,
আচ্ছা, বেসিং এর কালেকশন কি আছে আপনার কাছে?
বেসিং এর কালেকশন বলতে এই যে টপ দিয়ে শুরু করি, যেমন টপ, এই যে এই একটা টপ, হ্যাঁ রাউন্ড টপ, তারপর নিচেরটা ডিম, ডিম টপ নিচেরটা, এগুলো দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস।
এই যে টপ, হ্যাঁ না? আচ্ছা, এটা রাউন্ড ছোট ডিম টপ, হ্যাঁ। এগুলো এগুলো কত রাখবেন? দুই হাজার টাকা পিস। আর ডিসকাউন্ট কত দিবেন? এই যে একটা দেখতে পাচ্ছি ঝিনুক টাইপের,
এই যে একটা মডেল, এই যে একটা মডেল, এই একটা মডেল, ওই যে চার কোণ একটা শেপ আছে, এটার মধ্যে বড় না।
চার কোনা শেপ আছে, রাউন্ড শেপ আছে, ঝিনুক।
তারপরে যে ঝিনুক আছে, তারপরে যে আপনার গোল্ডের মধ্যে আছে, দুই হাজার টাকা, যেটা নেই দুই হাজার টাকা।
বলে এগুলো কত করে রাখবেন? দুই হাজার টাকা।
জি,
আর পনেরোশো টাকার মধ্যে কি কি আছে?
পনেরোশো টাকার মধ্যে যে বিশ ষোলো একটা বেসিং আছে, বিশ ষোলো।
বিশ ষোলো বেসিং।
জি,
আচ্ছা, এই যে বড় সাইজের বেসিং গুলাও দেখতে পাচ্ছি আমরা অনেক।
এগুলা হ্যাঁ কিছু চায়না মাল আছে, আরেকের মাল আছে, এগুলো এখান থেকে ডিসপ্লেটা এখান দেখার মতো না তো।
আচ্ছা, এগুলো এগুলো কত করে রাখবেন?
এই বেসিং আমার কাছে সর্বনিম্ন স্টার্টিং এ যে এখান থেকে শুরু আমি শুরু করে দিই আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা বেসিং, তেরোশো তেরোশো টাকা বেসিং, তেরোশো টাকা।
তেরোশো টাকা। তেরোশো। আচ্ছা, এটা তেরোশো টাকা, এটা হচ্ছে তেরোশো।
হ্যাঁ,
আর এই যে বড় সাইজের গুলা কত?
মেলো সাইজ যদি আপনার রাস্টিক নিতে কেউ চায় তাহলে ছাব্বিশশো আঠাইশশো।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশশো আঠাশশোর মধ্যে পেয়ে যাবে না?
জি জি জি, বেসিং আপনার তেরোশো থেকে স্টার্টিং শুরু করেন তিন হাজারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এই এই ফিটিংস গুলাই তো দিয়ে থাকেন মূলত আপনারা,
হ্যাঁ, টু পার্টের মধ্যে আমরা এই ফিটিং গুলো দিয়ে থাকি, এই ফিটিং গুলো দিয়ে থাকি।
টু পার্টের মধ্যে এই ফিটিং গুলো দিয়ে থাকেন।
জি
আচ্ছা, এগুলো চাইলে আপনাদের কাছ থেকে কিনতেও পারবে না?
হ্যাঁ জি, কিনতে পারবেন।
এগুলো চাইলে আপনাদের কাছে কিনতে পারবে।
জি, টু পার্টের কালেকশন এগুলো।
আর এগুলো হচ্ছে টু পার্টের কালেকশন। আচ্ছা, টু পার্টের কালেকশন। এছাড়াও তো সিঙ্ক আছে আপনার কাছে অনেক।
সিঙ্ক আছে, অ্যাভেলেবেল সিঙ্ক আছে। সিঙ্ক সিঙ্ক আপনার আঠারো চল্লিশ, আঠারো ছত্রিশ, আপনার স্পেনের মাল, এটা কোথায় করে লেখা থাকবে দুই হাজার টাকা পিস পিস।
আচ্ছা, সিঙ্ক গুলো কেমন থাকবে প্রাইস? দুই হাজার টাকা পিস। আচ্ছা, এগুলো হচ্ছে সব দুই হাজার টাকা পিসের মধ্যে নিতে পারবেন। তো হচ্ছে আপনারা যে এটা বললেন না, হচ্ছে এটা তো আপনার হচ্ছে গোডাউন।
গোডাউন, আমার গোডাউনের ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক, বিশ নাম্বার নয়নগর ইউআইটিএস ভার্সিটির সাথী ভার্সিটি।
আপনার গোডাউনের ঠিকানা যদি একটু বলেন ভাই। ইউআইটিএস এর ভার্সিটির সাথে আর দোকানের ঠিকানা একটু বলেন।
দোকানের ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক তিন নাম্বার রোডের প্রথম দোকানটা, বিসমিল্লাহ সেন্টার।
আচ্ছা, তো আমরা হচ্ছে আপনার দোকানে গিয়ে দেখে আসি যে আপনার কাছে কি কি মালামাল।
ইনশাল্লাহ। জি, আর তারপরে এখানে
ইমরান ভাই, কিছু আরেকের মাল দেখতে পাচ্ছি এ পাশে।
যে এখানে কিছু আরেকের মাল আছে, যে এখান থেকে মডেল আছে, বিভিন্ন মডেল আছে,
আচ্ছা, এগুলা এগুলা কি ইউজ নাকি?
এইগুলা ইউজ করা মাল ভাই, নতুন মাল, নতুনের মধ্যে একেবারে ফ্রেশ মাল রয়েছে, একেবারে নতুনের মধ্যে।
আচ্ছা, এগুলা ইউজ না? ও আচ্ছা, এগুলা কত করে রাখবেন?
এগুলো আপনি এখান থেকে যে দেন তিন হাজার টাকা, তিন হাজার টাকা, নিয়ে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আরেকের আরেকের যে মালটাই নিক এখান থেকে তিন হাজার টাকা।
জি জি, একেবারে নতুন মডেল, আগে ছিল এবারও আসছে কিছু।
অজু বেসিং না? আচ্ছা, এগুলো কি নতুন মডেলের চলে আসছে? আচ্ছা, এগুলো কত করে রাখবেন আজকে?
এগুলো আজকে আপনি যদি যে নতুন বছরে আগে তো দেখলাম বিশ আঠারো, এখন আপনার জন্য যদি কেউ নেয় ভিডিও দেখা চোদ্দ।
চোদ্দ।
জি,
আচ্ছা, আপনার কাছে তো স্যাম্পলের মাল দেখতে পাচ্ছি এগুলো।
স্যাম্পলের মাঝে যে ওয়াশিংটন, এটা মানে সাদা আছে, অফ হোয়াইট কালার আছে, বাংলা লিঙ্ক কালার আছে, ঠিক আছে।
ও আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার আঠারোশো টাকা পিস।
আঠারোশো পিস। এই যে এগুলা,
তারপর এটা হচ্ছে ইটালির মাল, মিরর পলিশ করা, সাদা এবং অফ হোয়াইট কালার, আঠারোশো টাকা পিস।
এই যেগুলা
এটা হলো বিশ ষোলো সাইজ, এটা হচ্ছে সাদা এবং অফ হোয়াইট কালার হবে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। এই যে commode দেখতে পাচ্ছি দুইটা মডেল,
commode আপনার যেগুলা বা আপনার তেত্রিশশো টাকা অফারে, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। ও আচ্ছা, এই যে আপনার হচ্ছে এই যে কি কি এটা, অ্যাপেল নাকি
এটা হচ্ছে কি আমরা বলি আপনার আইফোন আর কি, আমাদের মডেলে বলি আইফোন আর কি।
আইফোন?
এটা হচ্ছে কি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আইফোন বেসিং কত এটা? আঠাইশশো টাকা। এই যে এটা পঁচিশশো।
এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
এই যে একটা মডেল দেখতে পাচ্ছি
এটা হচ্ছে কি আপনার ওয়াশিংটন মডেল, এটা হচ্ছে কি আপনার দুই হাজার টাকা।
দুই হাজার। এগুলা
এটা হচ্ছে Italian mirror polish gold basin বলি আর কি, মিরর পলিশ করা দুই হাজার টাকা।
ও আচ্ছা দুই হাজার। এটা আঠারোশো।
এটা হচ্ছে আঠারোশো টাকা, ওটা আঠাইশশো টাকা।
এটা আঠাশশো। এগুলা দুই হাজার।
এটা হলো আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই যে এই পাশে দেখতে পাচ্ছি শাপলা কত?
এটা হচ্ছে শাপলা, শাপলা যদি কেউ নিতে চান মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার। এই পাশেরটা পঁচিশশো।
এটা পঁচিশশো টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা।
এটা কত রাখবেন? দুই হাজার।
জি, এটা এটা হচ্ছে কি আপনার তিন হাজার টাকা।
আচ্ছা, বিগ বিগ সাইজ গুলা তিন হাজার। এই যে টু পার্টের মালগুলা, এই যে মডেল তেত্রিশশো টাকা, পাঁচটা মডেল তেত্রিশশো টাকা করে।
জি, এগুলো তেত্রিশশো টাকা অফারে, তেত্রিশশো। পাঁচটা মডেল আছে এখানে, পাঁচটা মডেল। জি, ওখানে যে আগের মতো কিছু ফিটিংস আছে, আমার স্যাম্পলের মালগুলো দেখাবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এই যে ফিটিংস, ফিটিংস এর উপর ডিসকাউন্ট কেমন থাকবে?
জি, এখানে ফিটিংস এর উপর অলওয়েজ তো আপনি জানেন যে মার্কেট প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট দাম আমার কাছে থাকে, ফিফটি পার্সেন্ট দাম থাকে।
মার্কেট প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট দাম থাকবে।
জি, প্রচুর একটা বাথরুমের যা যা লাগে, কিচেন রুমের যা যা লাগে সব ফিটিংস আলাদা আমার কাছে।
আচ্ছা, ফিটিংস তো প্রচুর পরিমাণ ফিটিংস আছে। আচ্ছা, মানে হচ্ছে মোটামুটি হচ্ছে ফিফটি পার্সেন্ট দামে হচ্ছে ইয়েগুলো পেয়ে যাবে আপনার হচ্ছে ফিটিংস আইটেম গুলো পেয়ে যাবে।
জি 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 জি, ফিটিংস এর আইটেমগুলো পাওয়া যাবে।
আচ্ছা, একটু যদি ধারণা দেন মানে কত থেকে কতর মধ্যে কল আছে আপনার এখানে?
যেমন ধরেন কল সর্বনিম্ন বেসিং এর কল আমার কাছে সর্বনিম্ন ধরেন এই যে ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস, ছয়শো টাকা।
এটা ছয়শো, এটা হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা, আর যে পাশের স্কোয়ারটা,
তারপরে আজকের স্কোয়ারটা যদি কেউ নেয় আপনার বারোশো টাকা।
এটা কি কোম্পানি?
এটা হচ্ছে আমি ইটালি কোম্পানি, চায়না মানে।
ইটালি।
জি,
ও আচ্ছা, এটা হচ্ছে বারোশো টাকা। আচ্ছা, এই যে লং পিলার কক গুলা দেখা যাচ্ছে।
তারপরে এগুলো হচ্ছে কি আপনার পঁচিশশো টাকা। তারপরে এই একটা মডেল আছে আপনার দেখেন, এগুলো হচ্ছে আগের দিনে ব্যবহার করতে এই মডেলটা বেশি টাকা কি ছোট্টর মধ্যে।
ও আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আপনি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা, লম্বা গুলো কত? এই যে
লম্বা গুলা যদি আপনার এই যে কাছি আছে এগুলো নিতে চান, যে এগুলো আছে এগুলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এগুলো কত? এক হাজার। আচ্ছা, এই বালতির কলগুলা
বালতির কলগুলো আপনার তিনশো টাকা থেকে স্টার্টিং শুরু, তিনশো থেকে।
তিনশো টাকা। এই গোল্ডেন ব্ল্যাক গুলা
গোল্ডেন ব্ল্যাক গুলো হাজারের উপরে।
হাজারের উপরে।
জি,
আচ্ছা, শাওয়ার প্যানেল কত থেকে কতর মধ্যে? ওই শাওয়ার গুলা কত?
শাওয়ার হচ্ছে কি আপনার এই যে নিচের যে গোলগুলো ছোটগুলো আছে পিতলের, এগুলো যদি কেউ নিতে চান সাতশো টাকা পিস।
হ্যাঁ, সাতশো,
আর যদি এখানে যদি স্টিলের আছে থাইল্যান্ডের মাল, এগুলো হচ্ছে চোদ্দশো টাকা স্টার্টিং।
চোদ্দশো টাকা স্টার্টিং।
জি, আর ওইগুলো হচ্ছে কি আপনার থাইল্যান্ডের মাল, ওগুলো হচ্ছে কি আপনার আঠারোশো টাকা স্টার্টিং।
আঠারোশো টাকা স্টার্টিং। আচ্ছা, মিরর দেখতে পাচ্ছি আপনার কাছে কিছু,
মিরর আপনার সর্বনিম্ন ধরেন না যদি ডিজাইনের মধ্যে না এক হাজার টাকা শুরু।
এক হাজার টাকা থেকে শুরু।
জি,
আচ্ছা, এক হাজার থেকে শুরু, কত পর্যন্ত আছে?
বারোশো, বারোশোর মধ্যে।
বারোশো। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আপনার হচ্ছে পিঙ্ক কালারের আরোহী ব্র্যান্ডের একটা commode দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আর ওহি কোম্পানি, আর ওই কোম্পানি, এটা হচ্ছে আপনার জার্মানির মাল, জেট প্লাসের মাল।
জার্মানির না?
হ্যাঁ, জেট প্লাসের মাল।
কত রাখবেন এটা?
এটা যদি কেন সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এটা হচ্ছে সাত হাজার। আচ্ছা, এগুলো আছে সব, এই যে ওরিয়েন্ট আছে একটা,
এই যে ওরিয়েন্ট আপনার ইতালি কোম্পানি, জেট প্লাস, এটা ফুল কমপ্লিট সেট পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এগুলো কত? পনেরো হাজার টাকা। আচ্ছা, এই যে এছাড়াও কিন্তু অনেক মালের কালেকশন আপনার কাছে দেখতে পাচ্ছি।
তারপরে এই যে এই যে নতুন মালটা দোকানে শোরুম চলছে দুই পিস, এটা সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, এগুলো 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 তো দেখে আসলাম সাড়ে ছয় করে।
জি, এই যে জেট প্লাস সাড়ে সাত, প্লাস্টিকের মালামাল আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, প্লাস্টিকের মালামালও তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এগুলো তো রেট কম অনেক।
জি,
আচ্ছা, তো আপনার দোকানের ঠিকানা যদি একটু বলেন আমাদের।
দোকানে ঠিক আছে, বাড়ি দ্বারা যে বলো তিন নম্বর রোডের প্রথম দোকানে।
প্রথম দোকানটাই। আর আপনার মানে যারা আছে ঢাকার বাইরে মাল নিতে চায় কিভাবে মাল নিবে?
ঢাকার বাইরে নিতে গেলে ফুল পেমেন্ট আমার আগে করতে হবে। ফুল পেমেন্ট করলে আজকে পেমেন্ট করলে কালকে মাল পাঠিয়ে দেবো, পরশু দিন মাল হাতে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে এই সকল প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত পণ্যগুলো নিতে পারবেন।